আচমকা ময়নাগুড়ি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের এক বিদ্যুতের ট্রান্সফরমারে আগুন লাগার ঘটনা ঘটে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দ্রুত দমকল কেন্দ্রে খবর পৌঁছলে তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। জানা গিয়েছে, ময়নাগুড়ি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের মূল রাস্তার পাশেই একটি ট্রান্সফরমার রয়েছে। সেখানে আচমকা আগুন লেগে যায়। ট্রান্সফরমারের তেল লিক হয়ে যাওয়ায় এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান। তবে দমকল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। যদিও এই ঘটনায় বেশ কিছু কেবল তার এবং কাট আউট নষ্ট হয়ে যায়। পরবর্তীতে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা জরুরি ভিত্তিতে কাজ করে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করেন। সময় মতো দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ইঞ্জিন না পৌঁছালে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত বলেই অনুমান। দীপশুভ্র সান্যাল, জলপাইগুড়ি।
আমার নাম মুজুল হক।
কি নাম?
মুজুল হক।
বললাম কি হয়েছে এখানে?
এখানে এই যে ট্রান্সমিটার হয়তো তেল পরে আগুন লাগছে।
আগুনে কি ক্ষতিটা কি হয়েছে?
ক্ষতি এই যে কেবল পুড়ে গেছে, আর এমনি বেশি কিছু হয়নি ক্ষতি।
আর বেশি কিছু হয়নি।
না।
তার সময় মতো কি দমকল এসেছিলো?
হ্যাঁ, সময় মতো দমকল এসছে।
দমকল যদি সময় মতো না আসতো তাহলে কি হতে পারতো?
তাহলে ট্রান্সমিটার একটু অসুবিধা হতে পারতো, ক্ষতি হইতো।
ট্রান্সফর্মার পুড়ে যেতে পারতো।
হ্যাঁ,
কতক্ষণ মানে এই আগুনটা ছিল?
বেশিক্ষণ না, ওই 10 মিনিট।
মানে সময় মতো খবর পেয়ে এখন কি করছে যে কর্মীরা?
হ্যাঁ, এখন ওই রিপেয়ারিং করতেছে, ওইটা
কতক্ষণের মধ্যে লাইনটা চালু হয়ে যাবে?
হয়ে যাবে মোটামুটি 10 মিনিট পরে চালু হয়ে যাবে।
আমি বলবো, আমার নাম হচ্ছে রতন কুমার সরখেল।
তো আপনি তো এখানকারই বাসিন্দা, কি হয়েছিল এখানে ট্রান্সফর্মাতে?
হ্যাঁ, সুভাষনগরে। অবশ্য আমি দেখিনি, আমি তো এখনই আসলাম।
যেটা শুনলেন
এই এখন শুনলাম যে এটা ট্রান্সফর্মারটা হচ্ছে জ্বলে গেছে, আগুন লেগে জ্বলে গেছে।
আগুন লেগে গেছিলো, দমকল এসেছিলো?
হ্যাঁ, দমকল আসছিল।
মানে সময় মতোই কি দমকল বা ইলেকট্রিকের লোকরা চলে এসেছিলো?
হ্যাঁ, ওরা সময় মতো চলে আসছে। দমকলে কাজ করে চলে গেছে। এখন ইলেকট্রিক অফিসের লোকরা কাজ করছে।
যদি সময় মতো না আসতো তাহলে কি হতে পারতো?
অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
মানে ট্রান্সফর্মার পুড়ে যেতে পারতো।
হ্যাঁ।
বিপুল রায়।
বললাম এখানে কি হয়েছে ট্রান্সফর্মাতে?
ট্রান্সফরমারের তেল লিক করে হয়তো কেবিলগুলো ভিজে গেছে, তো সব আগুন ধরে গেছিলো।
হুম হুম তো আগুন লাগার সঙ্গে সঙ্গে তোমরা কি দমকলকে জানিয়েছিলে?
হ্যাঁ, দমকলকে জানাইছে, ফোন করা হয়েছে।
দমকল সময় মতো না আসলে কি হতো?
ক্ষতি হইতো।
ট্রান্সফর্মার কি পুড়ে যেতে পারতো?
হ্যাঁ, হইতো।
কি পুড়ে যেত?
হ্যাঁ, কেবিলগুলো সম্পূর্ণ পুড়ে যেত।
আর কি পুড়ছে? কাট আউট ফাট আউট সব?
কাটার ফাটার ভেঙে গেছে, হাট হয়ে গেছে আগুনের ইয়েতে।
কতক্ষণ থেকে লাইন বন্ধ আছে?
মোটামুটি 1.5 ঘন্টার মতো হইলো।
1.5 ঘন্টা মতো। তা মোটামুটি কাজ চলছে পুরো দমে।
হ্যাঁ, কাজ চলছে।
তোমার নাম?
শিবুল রায়।